যে জুলাই গণঅভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছিলেন, যেই ছাত্র জনতা এবং রাজনৈতিক দলের যারা নেতৃত্ব দিচ্ছেন, যে তরুণ নেতৃত্ব, তারাও কিন্তু এখানে রয়েছেন।
Parliamentary democracy. She later held the premiership for two more terms, steering the nation with a firm hand.
একই সঙ্গে
Her political journey was fraught with challenges, imprisonment, illness, prolonged isolation.
আছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা যারা এসেছেন এই জানাজায় অংশ নিতে, শ্রদ্ধায়, রাষ্ট্রীয় শ্রদ্ধায় নিবেদনের জন্য তারাও কিন্তু এসেছেন।
But she never compromised her principles to pressure.
এখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি বলতে হয়, যে আমরা দেখেছি যে এই যখনই ঘোষণা হয়েছে মানিক মিয়া এভিনিউতে তার Begum জিয়ার নামাজে জানাজা অনুষ্ঠিত হবে, তারপর থেকেই এই Manik Mia Avenue সংসদ ভবন এলাকায় গতকাল রাত থেকেই নিরাপত্তা বাড়ানো হয়েছে।
In the contemporary world politics, her courageous leadership stands alongside those of history's most memorable female leaders. We are here to seek blessings of Almighty Allah for Begum Khaleda Zia.
সেখানে police, RAB, BGB সহ গোয়েন্দা সংস্থার সকলেই রয়েছেন। একই সঙ্গে রয়েছে সেনাবাহিনী, এবং সেনাবাহিনীর সঙ্গে বিশেষ করে বলতে চাই যে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট পিজিআর তারাও কিন্তু রয়েছেন এই নিরাপত্তা, এবং এই জায়গাটি কর্ডন করে রেখেছেন বা এই জায়গাটি নিয়ন্ত্রণে রেখেছেন পিজিআর সদস্যরা, যেখানে ভিভিআইপি সদস্য যারা রয়েছেন তারা এখানে জানাজা অংশ নেবেন, শ্রদ্ধা নিবেদনে অংশ নেবেন।
Ladies and gentlemen, we are here to seek blessings for Begum Khaleda Zia, who was not only the three times former Prime Minister, she is also the wife of former veteran freedom fighter, sector commander, General Ziaur Rahman.
আমরা দেখছি তিন বাহিনীর প্রধান রয়েছেন, একই সঙ্গে সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারাও কিন্তু এখানে রয়েছেন। এখানে তারা জানাজা অংশ নিচ্ছেন Begum জিয়ার নামাজের জানাজায়। কিছুক্ষণের মধ্যে তার নামাজ জানাজা অনুষ্ঠিত হবে, যেখানে বেগম জিয়ার মরদেহ এখানে আসার পরে জানাজা অনুষ্ঠিত হবে, শ্রদ্ধা নিবেদন হবে এবং লাখো কোটি মানুষের শ্রদ্ধায় ভালোবাসায় সিক্ত হবেন বেগম জিয়া। তারপরে তাকে দাফন করা হবে তার স্বামীর কবরের পাশে, অর্থাৎ শেরেবাংলা নগরের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশে তাকে শায়িত করা হবে। আপনারা জানেন যে ইতিমধ্যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন উপদেষ্টারা, বিভিন্ন মন্ত্রণালয়ের উপদেষ্টা তারা কিন্তু ইতিমধ্যে এই শ্রদ্ধা নিবেদন অনুষ্ঠানে তারা এসেছেন, যারা যা অংশগ্রহণ করেছেন। আমরা দেখছি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান এবং সিনিয়র যুগ্ম মহাসচিব বিএনপির রুহুল কবির রিজভী আহমেদ, তিনিও কিন্তু এসেছেন এই জানাজা অনুষ্ঠানের এখানে। তারা অপেক্ষায় আছেন কখন মরদেহ আনা হবে বেগম জিয়ার, এবং তারপরে সরকার প্রধান, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আসবেন। এবং একই সঙ্গে আমরা জানতে পেরেছি 32 দেশের প্রতিনিধি আজ আসছেন এই জানাজায় অংশ নিতে, সে অপেক্ষায় আমরা দেখতে পাচ্ছি। আপনারা জানেন যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া গতকাল ভোর 6টায় তিনি ইন্তেকাল করেছিলেন। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসা গ্রহণ করা অবস্থায়, চিকিৎসাধীন অবস্থায় তিনি কিন্তু মারা যান। গত 23শে নভেম্বর তিনি হাসপাতালে ভর্তি হয়েছিলেন বেশ কিছু ফুসফুসের সংক্রমণ নিয়ে, এবং তারপরে তাকে 27 নভেম্বর সিসিইউতে নেওয়া হয় এবং তার অবস্থা আরও সংকটাপন্ন হলে বা অবস্থার অবনতি হলে তাকে 1 ডিসেম্বর নেওয়া হয় আইসিইউতে এবং তারপর থেকে তিনি আইসিইউতেই কিন্তু সবশেষ গতকাল ভোর পর্যন্ত সেখানে তিনি ছিলেন। তার শেষ নিঃশ্বাস তিনি ত্যাগ করেন এভারকেয়ার হাসপাতালেই, যেখানে তার স্বজনরা সঙ্গে ছিলেন, পাশে ছিলেন।
Ladies and gentlemen, why Begum Khaleda Zia is called the uncompromising leader is a question to many of the new generation.
সেই মুহূর্তে আপনারা জানেন যে বেগম খালেদা জিয়ার যে চিকিৎসা ব্যবস্থা, তার মেডিকেল বোর্ডের সদস্যরা কিন্তু দীর্ঘদিন যাবৎ তার চিকিৎসা দিয়ে এসেছিলেন, কিন্তু সেটি পর্যাপ্ত পরিমাণ হয়েছে কিনা সে বিষয়ে চিকিৎসকরা বলছিলেন যেই সময়টা আসলে বেগম Khaleda Zia অসুস্থ হচ্ছিলেন, বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছিলেন, সেই সময়টায় যদি সঠিক চিকিৎসা দেওয়া যেত তাহলে হয়তো বেগম জিয়া আরও বেশ কিছুদিন, আরও অনেক দিন এই বাংলার বুকে থাকতেন, বাংলার মানুষের কাছে থাকতেন, বাংলার মানুষের ভালোবাসায় তিনি সিক্ত হতেন।
As over the past 16 years, there have been repeated efforts to erase the role of Zia family from the country's history. The people of Bangladesh did not bestow the title of uncompromising leader on Begum Khaleda Zia without reason. She played a vital role in the anti-autocracy movement, which led to the restoration of democracy in 1991 and her becoming the country's first female prime minister.
কিন্তু তিনি যখন 2018 সালে 8 ফেব্রুয়ারি কারাগারে যান, তাকে প্রহসনের দুই মামলায় তাকে কারারুদ্ধ করা হয়, কারাবন্দী করা হয়।
Through her political acumen, sacrifice, courage, and uncompromising stance, Khaleda Zia established herself as the center of the country's democratic struggle.
তারপর থেকে তিনি অসুস্থ হতে থাকেন, তার শারীরিক অবস্থার অবনতি হতে থাকে। সেই সময় থেকে তাকে যদি সঠিক সময় সঠিক চিকিৎসা দেওয়া যেত তাহলে হয়তো বেগম খালেদা Zia তিনি হয়তো আরও বেশি দিন বাঁচতেন এবং আজকে শেষ পরিণতি যার যেই ফুসফুসের সংক্রমণ, তার হার্টের যে সংক্রমণ এবং লিভারের যে সংক্রমণ ছিল, সেই বিষয়গুলি আরও আগেই হয়তো সমাধানযোগ্য ছিল, কিন্তু সঠিক সময় সেই চিকিৎসা না দেওয়ার কারণে সেই সমাধান না হওয়ায় তার আজ এই পরিণতি এবং তাকে গতকাল ভোরে দুনিয়ার মায়া ত্যাগ করে, এই মানুষের ভালোবাসা ত্যাগ করে তাকে চলে যেতে হয়েছে পরকালে।
Her political career has repeatedly demonstrated that she remained steadfast not for the sake of power, but for principle, never bowing to authoritarianism, and found strength in standing as the voice of the people in defense of democracy.
এবং তিনি তার এই অন্তিম যাত্রায়, তার এই পরকালের যাত্রায় সঙ্গী হয়েছে দেশের কোটি কোটি মানুষ, লক্ষ lakh মানুষ এবং তার সঙ্গে বিভিন্ন দেশের প্রতিনিধিরা, সরকারের প্রতিনিধিরা তারা আসছেন, গণতান্ত্রিকামী রাষ্ট্রের বিভিন্ন রাষ্ট্রের প্রতিনিধিরা কিন্তু আজকে আসছেন তাকে শ্রদ্ধা জানানোর জন্য, সেটি কিন্তু আমরা জেনেছি।
Although she was not born into a political family, at a critically decisive moment in the history, she emerged as one of the country's most influential political figures. When Shaheed President Zia Rahman was assassinated in 1981, Begum Khaleda Zia's life was struck by profound tragedy.
এবং 32টি দেশের প্রতিনিধি ইতিমধ্যে দেশে এসেছেন, সেটি কিন্তু আমরা জানতে পেরেছি। তারাও কিন্তু আজকের এই শ্রদ্ধা নিবেদন অনুষ্ঠানে তারা যুক্ত হবেন, যোগ হবেন, সেটা কিন্তু আমরা জানি এবং তারা যে কোনো সময় তারা আসবেন, তার অপেক্ষায় আছে এই জানাজা স্থলের সকলে।
Even amid the personal grief of losing her husband, she realized that the BNP founded by Shaheed Zia needed a courageous, popular, and widely acceptable leader to carry it forward.
আপনারা জানেন যে ভোর থেকে মানুষগুলো কষ্ট করে ঠান্ডার মধ্যে এই লক্ষ লক্ষ মানুষ তারা জমায়েত হয়েছেন,
Responding to the demands of the time, he took on that difficult responsibility.
এই
In 1986, when military ruler Hussain Muhammad Ershad arranged a national election, the Awami League, BNP and Jamaat Islami initially decided to boycott the polls.
জানাজা স্থলে এবং তারা কষ্ট করে কিন্তু এখন দাঁড়িয়ে আছেন। তারা কিন্তু সুশৃঙ্খলভাবে এখনো পর্যন্ত তারা দাঁড়িয়ে আছেন জানাজা অনুষ্ঠানে তারা অংশ নেওয়ার জন্য।
However, the Awami League and Jamaat eventually Broke promise and took part in the election.
আমরা বলতে চাই BNP chairperson Begum Khaleda Zia যে সংগ্রামী জীবন, তার গণতন্ত্রের লড়াইয়ের যে সংগ্রাম এবং স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার যে সংগ্রাম, সে সংগ্রামের আজ Begum জিয়ার হয়তো ইতি টানছেন, বেগম জিয়া হয়তো ইতি টানছেন, কিন্তু তার দল, তার সমর্থক, তাকে যে যারা ভালোবাসেন, যারা গণতন্ত্রকামী মানুষ, তারা এই সংগ্রামকে এগিয়ে নিয়ে যাবেন, সেই প্রত্যয় এই আজকে যারা এই জানাজায় এসেছেন তাদের মধ্যে থেকে পুনর্ব্যক্ত হচ্ছে, ব্যক্ত হয়েছে বারবার।
At that time, many colleagues branded the Awami League as a national betrayer for joining the polls. Many political analysts argue that Khaleda Zia and BNP reached the height of their popularity precisely because they refused to compromise with Ershad during the 1986 election. As she could not be swayed by the lure for personal gain, Khaleda Zia became to be known from that period onwards as an uncompromising leader.
আপনাদের বলে রাখতে চাই যে Begum Khaleda Zia তার স্বামী নিহত হওয়ার পর, অর্থাৎ শহীদ হওয়ার পর তিনি বিএনপির হাল ধরেন, এই দেশের হাল ধরেছিলেন। তারপর থেকে আজ অবধি, অর্থাৎ গতকাল ভোর অবধি তিনি গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, অনেক ত্যাগ করেছেন, অনেক কিছু হারিয়েছেন, তার মধ্যেও তিনি কোনোদিন আপোষ করেননি।
Despite facing repression and conspiracies, she never left the country. Even amid serious illness, her unwavering resolve has earned her a special recognition as an uncompromising national leader, Begum Khaleda Zia.
স্বৈরাচার সরকারের বিরুদ্ধে তার আপোষহীন লড়াই তাকে জাতির কাছে, জনগণের কাছে, বহির্বিশ্বে তাকে তৈরি করেছেন আপোষহীন এক নেত্রী হিসেবে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মরদেহ কিছুক্ষণের মধ্যে এই সমাবেশ স্থলে, এই জানাজা স্থলে আসার কথা রয়েছে এবং তারপরে জানাজা অনুষ্ঠিত হবে। যদিও দুপুর 2টায় জানাজা শুরু হওয়ার কথা থাকলেও 10 মিনিট ইতিমধ্যে অতিক্রম বেশি করেছে। হয়তো কোনো কারণে তার মরদেহ বাহী গাড়িটি আসতে সময় নিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ মানুষের মধ্যে যে অপেক্ষা, সে অপেক্ষার প্রহর তারা গুনছেন, কখন তাদের প্রিয় নেত্রী কখন এখানে, তার মরদেহ কখন এখানে আসবেন এবং কখন তারা শেষ শ্রদ্ধা নিবেদন করবেন, কখন তারা জানাজা অংশ নেবেন, জানাজা পড়বেন, সে অপেক্ষায় তারা রয়েছেন। আমরা একটু যেতে চাই আমাদের সহকর্মী হাসান ওয়ালি, যিনি আমার সঙ্গে রয়েছেন এবং তিনি জানাচ্ছিলেন যে এখানকার পরিস্থিতি। আমি জানতে চাইবো যে এই বেগম জিয়ার যে আজকের এই অন্তিম যাত্রা বা এই শেষ যাত্রা, যেটা আমরা বলে থাকি যে তার মহাকালের দিকে তার যে যাত্রা, এই যাত্রায় এত মানুষের যে ভিড়, মানুষের যে আয়োজন, সেটাকে আপনি কিভাবে দেখছেন?
অসংখ্য মানুষ কিন্তু আসলে অপেক্ষা করছেন শেষ মুহূর্তে, একেবারে একটু পরে নামাজে জানাজা শুরু হবে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে ডানে বাঁয়ে সামনে পেছনে যতদূরে চোখ যায় অসংখ্য মানুষ, লাখ লাখ মানুষ জড়ো হয়েছেন আজকে রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ের এই জায়গায়। নামাজে জানাজা অনুষ্ঠিত হবে একটু পরে বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার। এরই মধ্যে আমরা কিন্তু দেখতে পাচ্ছি বেশ কয়েকজন উপদেষ্টা, আসিফ নজরুল সহ বেশ কয়েকজন উপদেষ্টা এখানে এরই মধ্যে এসেছেন। বিভিন্ন রাজনৈতিক দল যারা বেগম খালেদা জিয়ার নেতৃত্বে দীর্ঘ সময় আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ছিলেন, তাদেরকে আমরা দেখতে পাচ্ছি। অনেক শিক্ষার্থী প্রতিনিধিদেরকে আমরা দেখতে পাচ্ছি। সব মিলিয়ে একেবারেই কিন্তু শেষ মুহূর্তে একটু পরেই নামাজের জানাজা শুরু হবে। বেগম খালেদা জিয়ার মরদেহটি এখন পর্যন্ত এসে পৌঁছেনি। সেই মরদেহটি আসলেই আনুষ্ঠানিকভাবে হয়তো প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সামান্য কথা বলতে পারেন নামাজে জানাজার শুরুতে। এরপরেই আসলে জানাজা শুরু হবে, অনুষ্ঠিত হবে। এবং পরবর্তীতে আপনি জানেন যে ঠিক পাশেই শেরেবাংলা নগরে জিয়া উদ্যানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পাশেই একেবারে সমাধির মধ্যেই পূর্ব পাশে বেগম খালেদা জিয়ার জন্য জায়গা নির্ধারিত করা হচ্ছে, যেখানে তাকে কবরস্থ করা হবে, যেখানে তিনি শায়িত হবেন চিরদিনের জন্য। বেগম খালেদা জিয়ার এই অন্তিম যাত্রাকে স্মরণীয় করতে, তাকে তার জন্য দোয়া করতে এবং এই জানাজায় এত মানুষ একসঙ্গে অংশগ্রহণ করতে, এত মানুষের সঙ্গে একসঙ্গে অংশগ্রহণ করতে কিন্তু আমরা রাজধানীবাসীকে জড়ো হতে দেখেছি। আমার ঠিক ডান পাশে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজার যে বিস্তৃত মাঠ, সেটি বাম পাশেই কিন্তু যে মানিক মিয়া এভিনিউয়ের যে সড়ক, এক পাশের সড়ক, এবং যেই সড়কটিতে আমি দাঁড়িয়ে রয়েছি এটি মূলত মঞ্চ এখানে স্থাপন করা হয়েছে, যেখানে মরদেহটি রাখা হবে, জানাজা নামাজ অনুষ্ঠিত হবে। এবং এই পুরো জায়গা একেবারেই খামারবাড়ি পর্যন্ত এবং আরও পরে ফার্মগেট পর্যন্ত।